গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। दोस्तों आप सब लोग कैसे हैं? उम्मीद करते हैं आप सब लोग अच्छे हैं। तो मेरी घर पे जा देवरानी आई हुई है, ठीक है, आप लोगों को पता है। তো যা এসেছে সবাই জানো, সেই উপলক্ষে একটা মোরগ কাটা হচ্ছে ঘরের, ঠিক আছে। তো বাবা আর তোমার দাদা ভাই মিলে মোরগটা কেটেছে, ভিডিও করার সময় পাইনি। এখন সন্ধ্যা হয়ে গেছে, রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না হবে মানে রাত্রে ডিনারে মেনু হচ্ছে চিকেন, ছানার ডাল, পকোড়া, বিরিয়ানি, ঠিক আছে। তো মাটির উনুনে আমি চিকেনটা রান্না করছি, ঠিক আছে, কারণ এতগুলো চিকেন প্রায় তিন তিন কেজির মতো হবে, তো ওটা তো গ্যাসে করা যাবে না, তাই উনুনে করছি। আর উনুনে রান্না কিন্তু দারুণ হয়, তোমরা সবাই জানো। তো বাড়ি থেকে শাশুড়ি মা কড়াই নিয়ে এসেছে, শাশুড়ি মা আর আমার এক যা এসেছে, শ্বশুরবাড়ি ওখানেই থাকে। তো শ্বশুরবাড়ি ওদিকে তিন ফ্যামিলিকে আমি ইনভাইট করেছি আজকে অনুষ্ঠানে, ঠিক আছে। তো এখানে রান্নাটা বসিয়ে দিয়ে আমি ঘরে যাব, ঘরে ভাত বসিয়ে এসেছি। আর দুপুরবেলা ছানার ডালটা রান্না করে নিয়েছিলাম, কারণ একা হাতে সব কিছু করতে হচ্ছে, তো মোবাইল কোথায় আছে আমি কিছুই জানি না। তো কিছু কিছু শ্যুট করা হয়েছে, সব কিছু শ্যুট করতে পারিনি। মাংস কষানো হয়ে গেছে, তো এখানে দু যা মিলে মাংসটা কষাচ্ছে, আমি এদিকে ভাত দেখছি।
ভিডিও করো, ব্লগে যাব না।
এবার মাঝে মধ্যে এসে মাংসটা নাড়াচাড়া করছি, ঠিক আছে।
নতুন বউ রান্না করছে মাংস।
তো নতুন যা এখন রান্নাবান্নাটা করছে, মানে নাড়াচাড়া করছে।
এই মাংস দেখা
তো সবাই চলে এসেছে, আসার পর বললাম আমার ছোট্ট একটা দেওরকে একটু ক্যামেরা করে দিবি, কারণ কিছুই শ্যুট করা হচ্ছে না, কারণ আমি তো কাজে ব্যস্ত, মোবাইলের দিকে আর খেয়ালই নেই। তো এখানে বিরিয়ানিটা করছি, ঠিক আছে। হুম, চার কেজি বিরিয়ানি হয়েছে, তো বিট দিয়ে কিছুটা করেছিলাম আর কিছুটা খালি, ঠিক আছে। একটু কালারিং করলাম, দম বিরিয়ানি নয় কিন্তু নর্মাল যে বিরিয়ানিটা এটা ওটাই করেছি। আমাদের এখানে বিরিয়ানিটা অত সবাই অত একটা ভালোবাসে না, কারণ বিয়ে উপলক্ষে মাছ মাংস নর্মাল ভাত খেতে খেতে না মানে মানে সেই খাবারগুলোর মুখে রুচি উঠে গেছে। তো ভাবলাম বিরিয়ানিটা করে নিই, সবাই একটু একটু খাবে, ঠিক আছে, সবার পছন্দ নয় তাহলেও খাবে, ঠিক আছে। तो दोस्तों मेरे घर पे छोटा मोटा एक मैंने ओकेशन रखा है, ठीक है। देवरानी आई हुई है, तो उसको तो मैंने कुछ नहीं दिया है। तो आज बिरयानी और चिकन बना रही हूँ और चने की दाल है, पकौड़ा होगी, अभी तक नहीं हुई है। जो कद्दू है उस उसको फ्राई करूँगी, ठीक है, और एक पत्ता का पकौड़ा बनाऊँगी। तो मेरी देवरानी को मैंने क्या गिफ्ट दिया आप लोग को ज़रूर दिखाऊंगी। खाना बना ले पहले, फिर गिफ्ट का फंक्शन करूँगी, ठीक है।
তো আমার যাকে আমি কিছুই গিফট দিইনি বৌভাতে, তো ভাবলাম আমার বাড়িতে যখন আসবে তখন গিফট দেব, ঠিক আছে। তো আজকে গিফটের ফাংশানটাও আছে, তো রান্নাবান্নাটা আগে সেরে নিই। তাই অনেকে দেখো আমি ল্যাঙ্গুয়েজ দুটো বলছি, মানে ভাষা দুটো ভাষাতে আমি ভয়েস দিচ্ছি, তার কারণ হচ্ছে অনেকে আমাদের এখানে অনেক ভিউয়ার্স আছে যারা হিন্দি বোঝে না, ঠিক আছে, ওদের জন্য বাংলা, আর যারা বাংলা বোঝে না তাদের জন্য হিন্দিতে কিছুটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে। দেখো এখানে কাকিমুনি, দুই কাকুমণি এসেছে, এক যা দেবর, ওদের বাচ্চারা সবাই মিলে এসেছে, সবাই এখানেই দাঁড়িয়ে আছে, ঘরে কেউই যায়নি, ঠিক আছে। তো আমার যে ছোট দেওরটাকে বলেছিলাম ভিডিও করতে, ও টিকটক সাইজে ভিডিও করে দিয়েছে। এখন আমি ওটাকে আর কোনো মতেই ব্লগের সাইজে করতে পারছি না, ঠিক আছে। তোমরা কষ্ট মষ্ট করে দেখে নিও। তো এই লাস্ট বিরিয়ানিটা কড়াইতে একটু ভেজে নেব, মানে পোলাও টাইপ, ঠিক আছে। তো রান্নাবান্না কমপ্লিট করে চলে আসলাম ওদেরকে গিফট দিতে, দেওয়ার আর যাকে, ঠিক আছে। तो खाना सब कुछ मैं बनाकर आई हूँ अभी, हाथ मुंह धोकर, ठीक है। साड़ी मैंने चेंज नहीं की, तो देवरानी साड़ी चेंज किया है, देवर जी आए हैं तो उन लोगों को मैं अभी गिफ्ट दूंगी, <clears throat> ठीक है। तो मैं गिफ्ट क्या लेकर आई हूँ, मैं दे, दे रही हूँ जो साका है, ठीक है, जो हम लोग गोल्ड के ऊपर जो साका पहनते हैं ना, वही वाला, ठीक है। और <clears throat> कुमकुम दे रही हूँ। তো বাঁধানো শাখা আর সিঁদুর আমি দেওয়ার যাকে দেব, আর দেওরকে একটা প্যান্ট গিফট করেছি, ঠিক আছে। তো আশীর্বাদ দিচ্ছি, সবাই বড় আমি, আর তোমাদের দাদা ভাই আসবে না ভাসুর বলে, ছোটো ভাইয়ের বউকে আশীর্বাদ করবে না, দূর থেকে আশীর্বাদ করছে, তো আমাকেই একা আশীর্বাদ করতে হচ্ছে, ঠিক আছে। এটা আয়ুষে দেখো ভিডিও করছে। তো ও আসার পর ওকে বাজারে ফাটি পাঠিয়েছিলাম গিফটটা চয়েস করে আনার জন্য, কারণ যা যে গিফটটা পড়বে তাকে দিয়ে কেনানোটা আমি মনে করি, কারণ চয়েস হতেও পারে বা নাও হতে পারে, সাইজে ছোটো বড় হতে পারে, তার জন্য ওকে পাঠিয়ে গিফটটা আনালাম, ঠিক আছে। আর যে শাড়িটা পরে আছে আমার যা, এই শাড়িটাও আমি ওকে দিয়েছি, ওর খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, আমি ওই বাড়িতে পরেছিলাম, মানে দুটো শাড়ি ছিল আর কি সেম। হ্যাঁ, তো বলছে বড় দি ভাই, হ্যাঁ আমার না শাড়িটা খুব পছন্দ হয়েছে, আমাকে দিয়ে দাও। তো বললাম ঠিক আছে এটা দেবো না, এটা তো পুরোনো শাড়ি, আমার ঘরে আরেকটা আছে সেম।
তো আসার পরে এই শাড়িটা ওকে দিলাম, আর এখন শাঁখা সিঁদুর দিলাম, ঠিক আছে। বাঁধানো শাঁকানো শাঁখাটা ওর নেই, তাই ওকে এই শাঁখা বাঁধানোটা আমি গিফট করেছি। সবই আছে স্বর্ণের, এটা ছিল না, তাই এটা গিফট করলাম, ঠিক আছে। শাঁখা সিঁদুর ওকে গিফট করেছি আমি। আমি কি তোমাদের দাদা ভাই, আমি কোথা থেকে গিফট করব, আমি খালি উপহারটা দিলাম, ঠিক আছে। তো এবার খাওয়া দাওয়ার পালা হবে। তো খাওয়া দাওয়ার টা শ্যুট করা হয়নি, কারণ আমি তো পরিবেশন করছিলাম, ঠিক আছে। তো সেই ক্লিপটি নেই। তো বলছিলাম আজকে দিনটা ভালো, শুক্রবার ছিল ওই দিনে, তো শাঁখাটা পরিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে, দেওরকে বলছিলাম। আর ব্লগগুলো দিতে দেরি হয়ে যাচ্ছে, বুঝোই তো অনুষ্ঠান বাড়ি, হ্যাঁ এখনও মানে সেইভাবে শেষ হয়নি। ওর বাপের বাড়ি থেকে লোক আসছে, দেখাশোনা করতে হচ্ছে, শ্বশুর বাড়িতে আমাকে যেতে হচ্ছে, মানে এই বাড়ি ও বাড়ি করতে হচ্ছে। দেখো সবাই এখানে দাঁড়িয়ে আছে। এখানে দেখো আমার দেওর, একটা ননদিনী, দেওর, এই দেখো আর একটা ননদিনী, তো ছোট্ট, ঠিক আছে। আর এখানে আমার মাসি আছে, তোমাদের দাদাভাই ক্যামেরা করছে। তো শাঁখাটা পরাতে গিয়ে অনেকটাই প্রবলেম হচ্ছে, মানে ও ব্যথা পাচ্ছে, শাঁখাটা পরাতে পারছে না, কিন্তু ও যেই সাইজটা বলেছে ওই সাইজটাই কিন্তু নিয়ে এসেছিলাম। তারপরেও যেন ও কেন এত ব্যথা পাচ্ছে বুঝতে পারছি না, ঠিক আছে। তো আমার কাকিমুনি পরে ওকে পরিয়ে দিয়েছে। আমারও ভয় করছিল যদি ভেঙে টেঙে যায়, তাই আমি ভয়ে আর পরাইনি। তারপরে একটু ক্রিম লাগিয়েছিলাম, তেল লাগিয়েছিলাম হাতে, যাতে ঢুকে যায় তাড়াতাড়ি করে, মানে খুব সহজে যেন ঢুকে যায়। তারপরে ও ব্যথা পাচ্ছিল, ঢোকাতে পারছে না, তারপরে কাকিমুনি ঢুকিয়ে দিয়েছে। আর ওর মুখের এক্সপ্রেশনটা দেখো, মনে হচ্ছে, ঠিক আছে, ব্যথা পাচ্ছে খুবই। তো বললাম এগুলোকে খুলে খুলে নিতে, কারণ শঙ্করটা যদি সামনে থাকে তাহলে কাজ করতে গেলে অনেক সময় প্রবলেম হতে পারে, ফেটে যেতে পারে। তাই বললাম লাল পলাগুলো খুলে পরতে, তাহলে ভালো হবে। তো এগুলোকে খুলতে পারছে না, কষ্ট হচ্ছে।
তো তোমরা কিছু মনে করো না, ব্লগগুলো দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, কিছু করার নেই, সময় পাচ্ছি না এডিট করার। হ্যাঁ, যখনই এডিট করতে বসছি কেউ না কেউ চলে আসছে, ভয়েস দিতে পারছি না, যার কারণে পোস্টও করতে পারছি না। তো আজকের ব্লগটা খুবই ছোট হয়েছে, যদি তোমাদের কিছু ভালো লাগে ভিডিওর মধ্যে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে। আর গিফটগুলো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে। তো দেখো আমি তো গিফট দিচ্ছিলাম, আর এদিকে সবাই মিলে আমাকে একটু হেল্প করছে, রান্নাবান্না করছে, পকোড়া করছে, কাকু আর কাকিমা মিলে, ঠিক আছে, দুজনে মিলে যুগলবন্দি হয়ে ওরা হ্যাঁ বেসনি করছে, কুমড়ো বেসনি। আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, পূজা, শাশুড়ি, যা, কাকিমুনি সবাই। তো এখন সব কিছু কমপ্লিট করে রান্নাঘর ক্লিন করে সব গেস্টরা বাড়িতে চলে গেছে। এখন আমরা বসেছি খেতে, তো সব একসাথে নিয়ে বসলাম, ঠিক আছে। খেয়ে দিয়ে তারপরে মাসি শাশুড়িকে খাবার দেবো, কারণ উনি তো নিরামিষ খান, তাই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ওনাকে একটু খাবার দেবো। এখন বাজে সাড়ে এগারোটা, ঠিক আছে। তো এখন আমরা বসলাম দু যা মিলে খেতে, আর পূজাও ছিল সাথে। গুড মর্নিং, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো ওদের জন্য আমি এখানে ডিম টোস্ট করেছি, ঠিক আছে। ডিম টোস্টটা শাশুড়ি মা আছে, শাশুড়ি মা রয়েছে, আর এখানে চা হচ্ছে, আর বিরিয়ানিটা গরম করে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই খেয়ে যাবে ডিউটিতে। তো কালকে তো শঙ্খ বাঁধানোটা দেখাতে পারিনি, তো এই দেখো শঙ্খ বাঁধানোটা, ঠিক আছে। তো এটাই ভালো লেগেছে, আর এই সাইজেই ছিল, এক দু পিসই ছিল, ঠিক আছে। তো এটা নিয়েছিলাম আমি শ্যামসুন্দর থেকে। তো মা আর ওরা চলে যাচ্ছে এখন বাড়িতে, তো সাথে পূজাও যাচ্ছে, পূজার এক্সাম কম শেষ হয়ে গেছে, তো কিছুদিন ও থাকবে। আর আমার জায়ের শাড়িটা এতই পছন্দ হয়েছে আর খুলেই নি, মাও যে শাড়িটা পরেছিল এই শাড়িটাই মানে পরে চলে যাচ্ছে বাড়িতে। তো যাবে, পাশে যে দাদা ভাই আছে ওনার টোটো করে যাবে। সবাই চলে যাবে বলে আয়ুষের মন খারাপ হয়ে গেছে, ওর পরীক্ষা বলে আমি চাইছি না ওকে ওকে পাঠাতে, কিন্তু লাস্ট পর্যন্ত ওকে পাঠাতেই হলো, কারণ ওর এতটাই মন খারাপ হয়েছে। তো শাশুড়ি মা বলছে দিয়ে দাও বিকালবেলা, ওকে বলো নিয়ে আসতে। তো তোমাদের দাদাভাই বিকালে গিয়ে ওকে নিয়ে এসেছে, ঠিক আছে, কি করবো আর। তো আজকের ব্লগটা এখানে রাখছি, যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। Tata, bye bye.